দেশি পোশাক শাড়িতেই কান ফিল্ম ফেস্টিভ্যালে বাজিমাত করলেন বাংলাদেশি অ্যাক্ট্রেস ভাবনা। অন্যদিকে এই শাড়িতেই নিজের ঐতিহ্য তুলে ধরলেন আসামিজ অ্যাক্ট্রেস অ্যামি। এদিকে উর্বশীর নতুন ড্রেস নিয়েও হচ্ছে হইচই কাণ্ড। তার গলার হারের দাম কত জানেন কি? কান ফিল্ম ফেস্টিভ্যালে কে কী পরল এই তৃতীয় দিন, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথমে এই অনুষ্ঠানে হাজির হতে দেখা যায় অভিনেত্রী উর্বশী রাউটেলাকে। অভিনেত্রী এবং গায়িকা সেলেনা গোমেজের নতুন ছবির প্রিমিয়ারে হাজির হতে দেখতে পাওয়া গেল কানে অভিনেত্রী উর্বশীকে। এদিন পলিশ ডিজাইন করা একটা ভলিউমিনাস নেভি ব্লু কালারের গাউন পরেছিলেন অভিনেত্রী, যার দাম পাঁচ লক্ষ টাকা থেকে শুরু হয়। অন্যদিকে তার গলার এই স্পেশাল হারটি নজরে এসেছে, যেটি গোল্ডের এবং হীরের মিশ্রণে তৈরি। জানা যায় এই হারটির দাম প্রায় পনেরো লক্ষ টাকা, কিন্তু অভিনেত্রী কতটা ছাড়ায় তা এখনও জানা যায়নি। অন্যদিকে দেশি শাড়িতেই বাজিমাত করে দিলেন শেষ দিন এসে কান ফিল্ম ফেস্টিভ্যালে অভিনেত্রী ভাবনা। এদিন লাল রঙের একটা শাড়ি পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল দেশীয় সাজে অভিনেত্রী ভাবনাকে। ভাবনা জানিয়েছেন, যখন কানে আসার কথা ভাবেন তখনই তিনি তার মায়ের ওয়ার্ড্রোব থেকে এই শাড়িটি খুঁজে বের করেন। পরবর্তীতে কান ফিল্ম ফেস্টিভ্যালে এই শাড়ি পরে নিজের মাকে নিবেদন করেন এটি অভিনেত্রী। অন্যদিকে কালো রঙের একটা গাউন পরেও দেখতে পাওয়া গিয়েছে অভিনেত্রীকে, যার নিচে ফ্লোরাল ডিজাইন করা এবং তার প্রিয় কিছু অভিনেত্রীর নাম লেখা রয়েছে। যে গাউনের কিছু লুকও হয়েছে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, যা ভাবনা নিজেই শেয়ার করে নিয়েছেন নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে। এদিকে ভারতীয় আসামিজ অঙ্গরাজ্যের জনপ্রিয় অভিনেত্রী অ্যামিকেও দেখতে পাওয়া গেল নিজের পোশাক শাড়িতেই কান ফিল্ম ফেস্টিভ্যাল মাতিয়েছেন। আসামের ঐতিহ্যবাহী এই শাড়িটি আসামের স্টাইলেই পরেছিলেন অভিনেত্রী অ্যামি। তার হাতে সাদা এবং লাল রঙের মিশ্রণে তৈরি সেই ঐতিহ্যবাহী চাদরও দেখতে পাওয়া গেছে। এদিকে কান ফিল্ম ফেস্টিভ্যালের দ্বিতীয় দিনে বারবি লুকে দেখা মিলল জনপ্রিয় অভিনেত্রী কিয়ারা আদভানির। তার পরনে ছিল অফ শোল্ডার সিল্কের গাউন। কালো গোলাপি গাউনের পেছনের দিকে নজর কেড়েছে বড় মাপের গোলাপি একটি বো। হাতে রয়েছে কালো রঙের একটি নেটের গ্লাভস আর মাথায় খোপা, গলায় রয়েছে নেকলেস। এ সময় কিয়ারা সাক্ষাৎকারে বলেন, আমার জন্য এই সুযোগ খুবই সম্মানজনক। আমার ক্যারিয়ারে এক দশক হতে চলেছে আর এটা আমার সেরা প্রাপ্তি। অভিনেত্রীর এই লুকটি যথারীতি ট্রেন্ড করছে সোশ্যাল মিডিয়াতে। তবে অনেকেই কিম কার্ডাশিয়ানের কপি বলেছেন কিয়ারা আদভানির এই ড্রেসকে। আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। আবার নিজের ফিল্মের প্রিমিয়ারে কান ফিল্ম ফেস্টিভ্যালে কালো এবং সাদা ড্রেস পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল জনপ্রিয় গায়িকা এবং অভিনেত্রী সেলেনা গোমেজকে। নিজের ছবি অ্যামেলিয়া পেরেজের প্রিমিয়ারে হাজির হয়েছিলেন কান ফিল্ম ফেস্টিভ্যালে অভিনেত্রী। তার অভিনীত এই সিনেমা দেখে সকলেই হাততালি দিয়েছে দাঁড়িয়ে। নয় মিনিটের মতো স্ট্যান্ডিং ওভেশন পেয়েছেন অভিনেত্রী, যা দেখে কান্নায় ভেঙে পড়েছেন অভিনেত্রী এবং জনপ্রিয় গায়িকা সেলেনা গোমেজ। এদিকে হলুদ এবং কালোর মিশ্রণে তৈরি একটি সুন্দর ভলিউমিনাস গাউন পরে এই অনুষ্ঠানে হাজির হতে দেখতে পাওয়া গেল জনপ্রিয় অভিনেত্রী কাইলি ভার্জিওসাকে। কাইলির এই পোশাকটি আপনাদের কেমন লেগেছে এবং আজকের দিনে কান ফিল্ম ফেস্টিভ্যালে কোন অভিনেত্রীর পোশাক আপনাদের ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সৈকত আহমেদ নূর, সেলিব্রিটি।